বলি যে গত 16ই ডিসেম্বর 2024 এই তারিখ থেকে ময়না বিধানসভার অন্তর্গত যে 38টি স্কুল আছে, বা আপনার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, তার কমিটিগুলো এসেছে, এটা আমরা খবর পেয়েছি। এবং এই কমিটির ব্যাপারে আমাদের কাছে যে নির্দেশ এসেছে বা যে নির্দেশ আছে, সেটা হচ্ছে যে একজন প্রেসিডেন্ট হবেন, যেখানে স্কুল ওই এলাকার থেকে হবে, এবং তার সাথে দুজন personal interest in education, অর্থাৎ পিআইই, দুজন ব্যক্তি হবে, অর্থাৎ মোট তিনজন উচ্চ শিক্ষা দপ্তর থেকে তিনজনের কমিটি করে স্কুলে পাঠানো হয়েছে। এখানে আমি বুঝতে পারছি না উনি কেন বলছেন যে এ দলের নেই, ও দলের নেই। তো দলের তো কোনো বিষয়ই নয়, একজন প্রেসিডেন্ট আর দুজন personal interest in education. আর এই কমিটি 12 জনের মোট কমিটি, তিনজন উচ্চশিক্ষা সংসদ থেকে পাঠানো হয়েছে, আর দুজন ওই বিদ্যালয়ের <clears throat> যারা ছাত্রছাত্রী আছেন তাদের গার্ডিয়ানের মধ্য থেকে দুজন মনোনীত হবেন, 3 2 5। হেডমাস্টার মশাই সেক্রেটারি হিসেবে থাকবেন, 6। আর টিআর্স অর্থাৎ টিচার্সদের মধ্য থেকে তিনজন নির্বাচিত হবেন, 6 3 9। এবং নন টিচিং স্টাফ থেকে একজন নির্বাচিত হবেন, 9 একে 10। আর সংশ্লিষ্ট স্কুল যে এসআইয়ের অন্তর্ভুক্ত, সেই এসআই থাকবেন, 11। এবং একজন বিএমওএইচ বা সিএমওএইচ এর একজন প্রতিনিধি বা মেডিকেল অফিসার, এই 12 জনের কমিটি। এখানে আমি জানি না কোনো একজন বিধায়কের প্রতিনিধি, কোনো একজন এমপির প্রতিনিধি, কোনো একজন পঞ্চায়েত সমিতির প্রতিনিধি থাকলে সেই স্কুল বিদ্যালয় ভালো চলবে, আর এই ইনারা যারা আছেন বা থাকবেন, ইনারা চালাতে পারবেন না, এইসব অযৌক্তিক কথাবার্তার আমার মনে হয় না কোনো মানে আছে। এগুলো জাস্ট সমালোচনা করার জন্য সমালোচনা। আর যেটা বলছেন যে অর্ডার, এই অর্ডার আমি যতদূর জানি যে 2011 সালের পর থেকে স্কুল কমিটিগুলো নির্বাচন বন্ধ হয়ে যাওয়ার পর বিভিন্ন কারণে সরকার বন্ধ করেছেন school managing committee নির্বাচন। তো তারপর থেকেই এই যে অর্ডারটা, যে অর্ডার অনুযায়ী কমিটি গঠন হয়েছে, সেই অর্ডার অনুযায়ী চলছে। কোনোদিনই ওই বিধায়কের প্রতিনিধি, ওই অন্য কারো প্রতিনিধি এরকম ছিল না। যা উনি বলছেন কোথা থেকে, সেটা ওনার ব্যাপার। তো আমার মনে হয় দীর্ঘদিন ধরে বিদ্যালয়গুলো একটা অভিভাবকহীন অবস্থায় ছিল এবং এলাকার যে দাবি দাওয়া বা ছাত্রছাত্রীদের সুযোগ সুবিধে অসুবিধে এগুলো নিয়ে বলার মতো সেরকম প্রতিনিধি ছিল না। এই কমিটি আসার ফলে আমি বলবো যে আগামী দিনে শিক্ষা ব্যবস্থা অত্যন্ত মজবুত হবে এবং অত্যন্ত শক্তিশালী হবে। যেটা ময়নার শিক্ষা ব্যবস্থা নিয়ে তো বলার কিছু নেই, কোথাও কোথাও দু একটি ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল মিড ডে মিল। তারপর থেকে আমরা প্রায় সর্বদলীয় মিটিং করে 12 দফা আমরা নির্দেশাবলী আমরা প্রতিটি স্কুলে পাঠিয়েছি এবং পাঁচজনের মনিটরিং কমিটি করেছি। তারা নিশ্চিতভাবে দেখছেন যে কোথায় কোনো অসুবিধে আছে কি না, এবং আরও সুবিধে হলো এই কমিটিগুলো হয়ে যাওয়ার ফলে বিদ্যালয়গুলো সুন্দরভাবে চলবে এবং তাদের বিদ্যালয়গুলোর সুবিধে অসুবিধে, সেই সাথে এই এলাকার যারা ছাত্রছাত্রী, গার্ডিয়ান, তাদের সুবিধা অসুবিধে সব কিছু বিবেচনা করে আরও যাতে এডুকেশনটা একটা ভালো জায়গায় পৌঁছায়, সবাই মিলে চেষ্টা করবেন। এখানে রাজনীতির কোনো ব্যাপার নেই।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।